ভালোবাসার জন্য স্বরচিত কবিতা। মতে মতে মত মেলে না, পথে মেলে না পথ, ভালোবাসার ভিখিরি সব আছে কি দ্বিমত? বায়ু যেমন জীবন বাঁচায়, অধিক হলে মরে, গাছের সাথে লতা বাঁচে গাছ জড়িয়ে ধরে। মানুষ শত্রু মানুষ মিত্র সন্দেহাতীত সত্য, মানুষ যেমন দেবদূত মানুষ তেমনই দৈত্য। জীবনবোধের অভাব হেতু জীবন মূল্যহীন, ভুলের মূল্যে জীবন বিকায় হেথা প্রতিদিন। মগজবিহীন মগজ সাজায় জীবন কর্মসূচি, সুচিন্তার ব্যাখ্যা সাজায় যার যা অভিরুচি। ভালোর মূল্য দিলে সব ভালো হবে আপন, ভালো দিয়ে এসো করি ভালো জীবন যাপন। ভালোর সাথে বসত গড়ি, ভালো কথা বলি, যতই বাধা আসুক যেন ভালোর সাথে চলি। ভালোর সাথে ভালোবাসায় জীবন হবে ধন্য, বুঝতে হবে জীবন সৃজন ভালোবাসার জন্য। জীবনের বিকাশ হয় না ভালোবাসা বিনা, ভালোবাসা না থাকলে জীবন যায় না চেনা। তাই বলে যাই সর্বনাশের সকল পথ ছাড়ো, কেবলমাত্র ভালোবাসার পথে আগে বাড়ো।